আমরা সাংকোয়ান ফ্যাক্টরির শ্রমিক ভাইরা, আমরা সকল শ্রমিক ভাইরা বাসন থানাতে যায় আমাদের আলামিন ভাইদের ছুটাই নিয়ে আসছি।
আজকে আমারে দইরা নিয়ে গিয়া, এটা হচ্ছে মসজিদ মাস্টার বাড়ি চৌরাস্তা থেকে ভিতরে বাজার করতে যাই, তারা আমার ওই জায়গায় নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে একটা পরিত্যক্ত জায়গায়, ওই জায়গায় একটা টিনের ঘর ছিল এবং কলার বাগান ছিল, চতুর সাইডে হলো গা নিরিবিলি জায়গা এবং চতুর সাইডে বাউন্ডারি ছিল। ওই বাউন্ডারি নেওয়ার পরে তারা আমারে বলছে, তুমি তো বিগত সরকারের সাথে, আওয়ামী লীগের সাথে তোমার ছবি আছে, আজমতুল্লাহর সাথে ছবি আছে, তুমি তো আমাদের সাথে এডিসি, ওসি, পুলিশ কমিশনার, সমন্বয়কদের সাথে পরিচয় আছে, ইচ্ছা করলে তোমারে আমি ধরাই দিতে পারি। তো এই ঝামেলার থেকে যদি বাঁচতে চাও তাহলে আমাদের 5 লাখ টাকা দাও। আগে 3 লাখ টাকা দাবি করছিলাম, তুমি ইসলামী আন্দোলনের সভাপতি মাহবুব ভাইরে জানাইছো, সেবা হাসপাতালের যে মালিক মোবারক ভাই তারে জানাইছো, এইসব মোবারক টোবারক আমরা গুনায় ধরি না, এই দেশটা এখন আমরা চালাই। তারপরে আজকে সর্বশেষ বলতেছে তোমার কাছে কি কি আছে, তোমার ব্যাংক চেক আছে কিনা। আমি বলছি ভাই আমার ব্যাংক চেক নাই, আমার কিছু নাই। পরে আরও কিছু মানুষজন তারা ডাক দিছে এবং সাথে সাথে লাউড স্পিকারে এসআই রাশেদের সাথে কথা বলছে। কথা বইলা তারা একটা সাদা মাইক্রোবাস আনছে, আনার পরে আরও দুইজন পোলাপান খবর দিছে, বলছে এরাও সমন্বয়ক এবং স্কুল ড্রেস পরায় আনছে এবং তাদের হাতে একজনের চাক্কু ছিল। এই চাক্কু দেখায় পরে বলছে তোমার কাছে কি আছে। আমি প্রাণের ভয়ে আমি আমার সাথে দুইটা মোবাইল ছিল, আমি মোবাইল দুইটা দিছি, বলছে আরও সাথে কি আছে। পরে বলছি যে আমার হাতে পকেটে টাকা ছিল, এই টাকাগুলাও নিছে। পরে বলছে এখনও তোমারে ধরাই দেয় নাই, পুলিশ এই যে গেটের সামনে আসছে, যদি 5 লাখ টাকা দাও তাহলে তোমার আমরা ছাইরা দিব, আর 5 লাখ টাকা না দিলে তোমরা আমি পুলিশের দ্বারা দিব। আমি বলছি ভাই আমি সাধারণ গার্মেন্টস শ্রমিক, আমি কোথা থেকে 5 লাখ টাকা পাবো? তারা বলছে টাকার কোনো বিকল্প জি। পরে হচ্ছে গা আমারে পুলিশের কাছে দিয়ে দিছে, পরে পুলিশরা আমারে ধরে নিয়ে থানায় গেছে।
টাকা না দিলে তাকে জেল হাজত খাটতে হবে, এই জন্য যুদ্ধ করি নাই। আমি আপনাদের সামনে কথা দিচ্ছি, পরবর্তীতে এই আলামিন সহ যদি কোনো শ্রমিকের উপর অন্যায়ভাবে কোনো অত্যাচার করা হয়, কারো বিরুদ্ধে কোনো ধরনের কোনো মামলা দেওয়া হয়, আমরা আইনানুগ ব্যবস্থা নেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আমরা বাসন থানায় গেছি, এখানে প্রায় 3000-এর মতো, প্রায় 3000-এর মতো শ্রমিক এবং আমরা দায়িত্বশীলরা ছিলাম। পরে ছুটে অনেক রিকোয়েস্টের পরে যেহেতু সমন্বয়ক পরিচয় ওখানে দেওয়া হয়েছে, কিছু আওয়ামী শাসিত বা সমন্বয়ক লেয়াজু কিছু এসআই এখনও থানার ভিতরে আছে, তাদেরকে চিহ্নিত করে তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়ার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি।